এসএসসির চলতি নিয়োগ প্রক্রিয়ার নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগের ক্ষেত্রে যারা অংশগ্রহণ করেছেন, সেই সকল চাকরি প্রার্থীদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যাচ্ছে না। যত দিন যাচ্ছে তাদের কপালে চিন্তার ভাঁজ ততই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। কারণ একদিকে আইনি জটিলতা আর অন্যদিকে নিয়োগ প্রক্রিয়ায় স্থবিরতা কিন্তু দুটোই দেখা দিচ্ছে। একাদশ দ্বাদশের নিয়োগের ক্ষেত্রে এই মুহূর্তে ইন্টারভিউ পর্ব চলছে, ভেরিফিকেশন পর্ব শেষ হয়ে গিয়েছে। তো একাদশ দ্বাদশের ক্ষেত্রে যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের মধ্যে যে সকল ইন সার্ভিস টিচাররা রয়েছেন, অর্থাৎ যারা 2016 সালের প্যানেলের অন্তর্ভুক্ত এবং যারা যোগ্যদের তালিকায় রয়েছেন, সেই সকল শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু চিন্তার কারণটা আরও বেশি। কারণ সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত রায়ে 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরির মেয়াদ রয়েছে। আর এই 31শে ডিসেম্বরের মধ্যে যদি তাদের নিয়োগ সম্পন্ন না হয় তাহলে তাদের চাকরি জীবনের ক্ষেত্রে কিন্তু ছেদ তৈরি হয়ে যাবে। এটা নিয়েই তারা সবচেয়ে বেশি চিন্তিত। অনুরূপভাবে যারা নবম দশমে রয়েছেন তাদের ক্ষেত্রেও চিন্তার কারণ রয়েছে এবং সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটা। প্রথমত বলে দেওয়া ভালো যে স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে যেটা তাদের লক্ষ্য স্থির করেছে সেটি হলো এই যে সুপ্রিম কোর্ট নির্দেশিত যে 31শে ডিসেম্বরের সময়সীমা, এই সময়সীমার মধ্যে তারা অন্তত উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যে প্যানেল, সেই প্যানেলটি তারা প্রকাশ করে দিতে চাইছে। অর্থাৎ একাদশ দ্বাদশের ক্ষেত্রে চূড়ান্ত প্যানেল তারা 31শে ডিসেম্বরের মধ্যেই প্রকাশ করতে চাইছে এবং সেই লক্ষ্যে এসএসসির যে 5টি আঞ্চলিক অফিস রয়েছে যেখানে এই মুহূর্তে ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, আগামী 15ই ডিসেম্বর বা তৎপরবর্তী সময়ে তারা চাইছে যে তাদের কেন্দ্রীয় অফিস যা সল্টলেক অবস্থিত সেখানেও ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে দিতে। তাহলে ইন্টারভিউয়ের কাজ খুব তাড়াতাড়ি শীঘ্র হয়ে যাবে, শেষ হবে এবং তার সাথে সাথে তারা চূড়ান্ত যে তালিকা, সেই তালিকা তারা প্রকাশ করতে পারবে। কিন্তু নবম দশমের ক্ষেত্রে কি হবে? এই মুহূর্তে নবম দশমের কিন্তু ভেরিফিকেশন এবং ইন্টারভিউ লিস্ট প্রকাশিতই হয়নি। গতকাল তা প্রকাশের কথা ছিল, আপনারা সকলেই জানেন, কিন্তু শেষ পর্যন্ত গতকাল সেটা প্রকাশিত হয়নি। কমিশন সূত্রে যা জানা যাচ্ছে তাতে তারা জানিয়েছে যে এই ভেরিফিকেশন লিস্টে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না ঘটে সেই জন্য তারা লিস্টটিকে বারবার করে খতিয়ে দেখে তারপর প্রকাশ করতে চাইছে এবং এই জন্যই তাদের আরও কয়েকদিন দেরি হবে। তবে তারা আশ্বাস দিয়েছে যে এই সপ্তাহের মধ্যেই তারা সেই তালিকা প্রকাশ করে দেবে। আমার ব্যক্তিগত ধারণা হলো এই যে আগামী 12 তারিখ বা তার পরবর্তী সময় তাদের এই তালিকা প্রকাশিত হতে পারে। কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য যে আবেদন করার সময়সীমা তা কিন্তু 8 তারিখ থেকে বাড়িয়ে 12 তারিখ পর্যন্ত করা হয়েছে। তাই তারপরেই হয়তো এই নবম দশমের যে ভেরিফিকেশনের জন্য তালিকা, সেই তালিকা প্রকাশিত হবে। তো যবেই তালিকা প্রকাশিত হোক না কেন, তার যদি যখনই খবর পাওয়া যাবে আপনাদেরকে সেই খবর দিয়ে দেব। যে কথা বলছিলাম সেটা হলো এই যে এই ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের তালিকা প্রকাশিত হওয়ার পর ভেরিফিকেশন পর্ব শুরু হবে, তারপর ইন্টারভিউ পর্ব শুরু হবে, তারপর আসবে হলো চূড়ান্ত প্যানেল প্রকাশের কথা। কাজেই কমিশনের কর্তারা পক্ষান্তরে কিন্তু একথা স্বীকার করেই নিচ্ছেন যে সুপ্রিম কোর্ট নির্ধারিত সময়সীমার মধ্যে তারা কিছুতেই নবম দশমের নিয়োগ প্রক্রিয়া কিন্তু শেষ করতে পারবেন না। আর সেই জন্যই তারা চাইছেন যে খুব শীঘ্রই সুপ্রিম কোর্টে এই আবেদন রাখতে, যাতে এই সময়সীমাকে খানিকটা বর্ধিত করা হয়। যদি তেমনটা হয় এবং যদি সুপ্রিম কোর্ট তাদের সেই আবেদনে সাড়া দেয়, তাহলে যারা নবম দশমের ইন সার্ভিস শিক্ষকরা রয়েছেন তাদের ক্ষেত্রে সেটা বড়ই স্বস্তির খবর হবে, নতুবা তাদের সার্ভিস লাইফের ক্ষেত্রে কিন্তু একটা ছেদ পড়ে যাবে। সেক্ষেত্রে তারা সার্ভিস কন্টিনিউশন পাবেন কি পাবেন না সেই বিষয়টাও কিন্তু পরবর্তীকালে ওই কোর্টের ওপরই নির্ভরশীল হয়ে যাবে। এটা তাদের ক্ষেত্রে একটা বড়ই দুশ্চিন্তার বিষয়। তো আপাতত এসএসসি যেটুকুনি সিদ্ধান্ত নিয়েছে সেটি হলো এই যে তারা খুব শীঘ্রই নির্দিষ্ট সময়সীমার মধ্যে একাদশ দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে এবং নবম দশমের নিয়োগ প্রক্রিয়া শেষ হতে কিন্তু তাদের আরও বেশ খানিকটা সময় লাগবে এবং সেই জন্য তারা সুপ্রিম কোর্টে আবেদন করে সুপ্রিম কোর্ট নির্ধারিত সময়সীমাকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।